হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো কিচেন রুমে ফিরে আসলাম। আজ রান্না করব আমি মূলো শাক। মূলো শাকটা কী দিয়ে রান্না করব? এখানে আমি বাটা মাছ চচ্চড়ি করে রেখেছি, আগেই রান্না করে রেখেছি। এগুলো দিয়ে আমি আজকে মূলো শাক রান্না করব। কিভাবে রান্না করি রেসিপিটি দেখতে থাকুন। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। রান্না করি, চলুন দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইতে আমার তেল আছে, রান্না করার তেল আছে। আমি এর আগে বড়া ভেজেছিলাম, দেখাতে পারি নাই, সে তেলটা আছে, এটা আমি রান্না করে নেব তেল আলা কড়াইতেই। দেখতে থাকুন কিভাবে রান্না করি। আমি এখন চুলাটা অন করে দেব। আমার তেলটি যেহেতু বেশি গরম আছে, একটু একটু গরম আছে, আমি আর একটু গরম করে নিব তেলটা। দেখতে থাকুন কিভাবে রান্না করি মূলা শাকটা। হ্যালো ভিউয়ার্স, তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এখানে রসুন কুচি। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। হ্যালো ভিউয়ার্স, পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিব। হ্যালো ভিউয়ার্স, পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে। আমি মূলা শাকটা ছেড়ে দেব, একটু দেখতে থাকুন। এখন আমি মূলা শাকটা ছেড়ে দেব পেঁয়াজের উপরে। আমি কেটে ধুয়ে রেখেছিলাম মূলা শাকটা, সেটা দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ মূলা শাকে। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আরেকটু দিলাম। দিলে দিলাম এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে দিলাম, বেশি ঝাল দেওয়া যাবে না যেহেতু কাঁচামরিচ দিয়ে দিছি আমি। এখন ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে নিব। দিয়ে দিলাম এখানে সামান্য একটু জিরে বাটা। জিরে বাটাটা লাগে না, তবু দিলাম মূলা শাকে। দিয়ে ভালোভাবে এটা আমি ভাপ দিয়ে নিয়ে নেই মূলা শাকটা। দেখুন কত সুন্দর শীতের মূলা শাক, এমনিতেই নরম, এর জন্য আমি আলাদাভাবে ভাপ দিয়ে নিয়ে নেই। জালটা একটু জোরে দিলাম। হ্যালো ভিউয়ার্স, একটু ঢেকে দেই। হ্যালো ভিউয়ার্স, যে রান্না করা মাছ ছিল এটা আমি একটু কাটা বেছে নিব, কারণ আমি মূলা শাকে আজকে ঘন্টর মতো করে রান্না করব। দেখুন, দেখতে থাকুন কিভাবে আমি এই বাটা মাছ দিয়ে রান্না করি। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মূলা শাকের অবস্থা। এই তো অনেক নরম হয়ে গেছে, এটা ভালোভাবে নাড়াচাড়া করে দেই। হ্যালো ভিউয়ার্স, যে মাছটা আমি দেখিয়েছিলাম এর কাটা বেছে নিয়েছি, এখন এটা আমি মূলো শাকের উপরে দিয়ে দিব। এটাকে বলে গ্রামের মানুষ গন্ড। আমরা এইভাবে খাই, শহরের মানুষ গন্ড চিনি না, কিন্তু মূলো শাক দিয়ে এভাবে মাছ রান্না করে অনেকেই খায়। এখন আমি যে জিনিসটা দিয়ে দেব সেটা দেখতে থাকুন। আমি একটু ঢেকে দিলাম।
ঢাকনা দিয়ে হতে থাক। হ্যালো ভিউয়ার্স, এখন আমি ঢাকনা খুলে দিব। এখানে আমি চাউল বেটে রেখেছিলাম। এটা যে ভাতটা রান্না করি আমরা সেদ্ধ চাউল, সেটা বেটে রাখলেও হয়, কিংবা যে আতপ চাউলটা সেটা বেটেও রাখলে হয়। এটা ঘন্টর জন্য ভালো হয়। সেটা আমি এখানে দিয়ে দিলাম মাছের উপরে। এভাবে শাক ঘন্ট বলে আমাদের আঞ্চলিক ভাষা যেটা, সেটা হলো মাছ দিয়ে শাক ঘন্ট। এভাবে আমরা খেয়ে দেখি কীরকম লাগে। বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করে খেতে। এর আগেও আমি এভাবে রান্না করেছি, খেয়েছি, অনেক টেস্ট লাগে। একবার রান্না করে খাবেন, দেখবেন কীরকম লাগে। এই তো আমার শাক ঘন্ট, একটু ঢেকে দেই। হ্যালো ভিউয়ার্স, দেখি ঢাকনা খুলে দেখি আমার শাক ঘন্টর কি অবস্থা। ও, অনেক সুন্দর হয়ে গেছে শাক ঘন্টটা। আমি একটু নেড়ে দিব। অনেক সফট নরম হয়ে গেছে। এটা ভাত দিয়ে খেলে কিংবা রুটি দিয়ে খেলে অনেক মজা লাগবে। শীতের সময় এরকম শাক ঘন্ট করে খাবেন। অনেক সময় শাকটা খেতে ভালো লাগে না, এরকম করে ঘন্ট করে খেলে অনেক, বিশেষ করে ইলিশ মাছ কিংবা যে কোনো মাছই একটু কাটা বেছে এভাবে রান্না করে খেলে অনেক টেস্ট লাগে। কাছ থেকে দেখায় দেখি। এই তো আমার শাক ঘন্ট কীরকম লাগলো অবশ্যই, আজকের রান্নাটা আমার কীরকম লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। এখন আমি একটু টেস্ট করব একটা বাটিতে নিয়ে কীরকম লাগে খেতে। আমার শাক ঘন্টটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। ভিউয়ার্স, এর সঙ্গে আমি বাটা মাছের একটু ঝোলও করেছিলাম, আপনাদের দেখানো হয় নাই, নেক্সট দেখিয়ে দিব। এই বাটা মাছ দিয়েই আমি শাক ঘন্টটা তৈরি করছি আজকে, মূলো শাক দিয়ে। দেখি একটু টেস্ট করে দেখি কীরকম লাগে খেতে, কীরকম লাগে।
হুম, অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এভাবে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, পরের নেক্সটে আবার আরেক রেসিপি দেখাবো। আল্লাহ হাফেজ।